তেটে নিতে এতদিন সময় লাগ আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা তিরিশ শতাংশ আমরা সত্তর শতাংশ যখন চাইব তখন কেটে দেব তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন যেদিন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত কর করা আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন আর মুখ্যমন্ত্রী তো নিজে ঈদ উল মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি ইজ প্র্যাকটিসিং হিন্দু ধর্ম ইজ গান্দর সেদিন ওরার বিবেক কোথায় ছিল তো এগুলো সম্পূর্ণ নাটক তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষ শুধু রয় ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না আর এটাই যদি চলে যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছে কাটরা মসজিদ অতীতে জানিয়ে বিতর্ক হয়েছিল আবার তার কবর করা হবে সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা